हमें तुमसे कितना प्यार है पारो, ये तो हम नहीं जानते।
मगर जी नहीं सकते तुम्हारे बिना।
এটাই হলো আজকের ইউথ প্রজন্মের অবস্থা। মানুষ এটা জানে না, কিন্তু 12টা বাজায় ফেলছে। আজকাল স্মার্টফোন বা জেনারেল ইন্টারনেট তেমন আসক্তিকর নয় যতটা প্ল্যাটফর্মগুলো হয়ে উঠেছে। আর কেনই বা হবে না, কারণ এগুলোকে ডিজাইনই করা হয়েছে যাতে তোমার মস্তিষ্কের 12টা বাজাইতে পারে। দুনিয়াতে দুই ধরনের জ্ঞান আছে। একটা জ্ঞান আছে যা বাস্তব জীবনে কাজে লাগে, আরেকটা জ্ঞান আছে যেটা শুধু আনন্দ দেয়। বেশিরভাগ স্কুল, কলেজ আর ইন্টারনেটে এমন ঘষামাজা করা জ্ঞান শেখানো হয় যা বাস্তব জীবনে কখনো কাজেই আসে না। সো সেটাকে আপনি অ্যাভয়েড করবেন। অ্যালগোরিদমের রেকমেন্ডেড ভিডিওর উপর নির্ভরশীল থাকবেন না, বি স্পেসিফিক। নিজের কয়েকটা চ্যানেল চুজ করেন আর সেগুলোতে টাইম টু টাইম ভিজিট করেন। র্যান্ডম ইনস্টাগ্রাম রিল বা ইউটিউব শর্ট দেখলে শুধু ভালো লাগবে, কিন্তু ভালো লাগা দিয়ে জীবন বদলায় না। বেটার হবে যদি আপনি নির্দিষ্ট টপিক বেছে নিয়ে সেটার উপর ভালোভাবে জানেন, যেমন loan, insurance, banking, communication skill, personal hygiene, social etiquette, human psychology, money making. এসব বিষয় আপনাকে আরও বেটার মানুষ হতে সাহায্য করবে। যখন আপনার ঘরের দায়িত্ব আর টাকার ব্যবস্থা করার দায়িত্ব আপনার উপর আসবে, তখন আর র্যান্ডম রিলস না, বাট স্পেসিফিক জ্ঞান দরকার হবে। যখন আপনার জীবনে ইউটিউব রেকমেন্ডেশনের চেয়ে সার্চ বারের ব্যবহার বেশি হবে, তখন ভিডিও দেখে আপনি অলস না, বরং আরও এনার্জেটিক ফিল করবেন। এই ছোট্ট মস্তিষ্কটাকে কন্টেন্টের ওভার স্টিমুলেট দিয়ে নেশাখোর বানাবেন না, তাকে শান্ত রাখুন, কম উত্তেজনায় রাখুন। যদি আপনি না জেনে থাকেন লো স্টিমুলেটেড ব্রেনের শক্তি কতটা, তাহলে আমার হাইপার ফোকাস বুক সামারি ভিডিওটা দেখতে পারেন। আমি এর লিঙ্ক আপনাকে ডিসক্রিপশনে দিব না, পিন কমেন্টে না, সেখানেও দিব না। যদি সত্যি দেখতে চান তাহলে নিজে গিয়ে সার্চ করে খুঁজে বের করেন। দেখো বস, তোমার মস্তিষ্ক কোনো আবর্জনার বাক্স না যে এখানে যা খুশি তা ফেলে রাখবে। নিজের কন্টেন্ট কনজাম্পশনের উপর অ্যাওয়ার হও, সেটা নিয়ে একটু সচেতন থাকো। প্রতিটা শেয়ার করা রিল, হোয়াটসঅ্যাপ মেসেজ বা ইউটিউব ভিডিও দেখা ইম্পর্টেন্ট না। যেটা আপনার কাজে লাগবে না সেটা যে যাই বলুক না কেন, সেটা আপনার জন্য একেবারেই অপ্রয়োজনীয়। সো সেটা থেকে দূরে চলে আসেন। আর আমার কন্টেন্টও যদি আপনার উপকারে না আসে তাহলে সেটাও দেখা বন্ধ করে দেন। আমি চাই ভালো কাজ করে পূর্ণ অর্জন করতে, টাকা তো আসবেই, সেটা চিন্তা নেই।